রাঙা বৃন্দার ছবির মধ্যে মোচ ও নকল চুল আঁকিয়ে বুঝতে পেরে যায় ট্রেনিং সেন্টারে ছেলের ছদ্মবেশে বড় বৌদিটাই ছিল। এরপর রাঙা পুজো চলাকালীন লুকিয়ে লুকিয়ে বৃন্দার রুমে গিয়ে তার সকল জিনিস ভালো করে খুঁজে দেখতে থাকে আর সেখানে একটা ব্যাগের মধ্যে নকল চুল ও মোচ পেয়ে যায়। তখন রাঙা শিওর হয়ে যায় এই সকল কিছু করেছে বড় বৌদিটা। এরপর পুলিশ অফিসার সত্যজিৎকে ফোন করে সকল কিছু বলে দেয়। আর পুলিশ অফিসার সত্যজিৎ বৃন্দাকে ধরতে চাইলে রাঙা তখন বলে ওঠে, এই কাজটা বড় বৌদি একা করে নাই, তাই আসল মাথাটাকে ধরতে হলে আমাদের বড় বৌদির উপরে নজর রাখতে হবে। এরপর রাঙা বৃন্দার উপরে নজর রাখতে শুরু করে। সেখানে আহিরির সঙ্গে বৃন্দা কথা বলতে গেলে আড়াল থেকে তাদের কথা শুনে রাঙা বুঝতে পেরে যায় আসল মাথা হচ্ছে আহিরিদি। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। গল্পের শুরুতেই দেখা যায় একলব্য একটা কথাই ভাবতে থাকে, রাঙাকে যেভাবে টার্গেট করা হয়েছিল এবার রাঙাকে নিয়ে কোথাও একটা বেরোতে হবে, কারণ রাঙার মনের মধ্যে সর্বদা এখন ভয় কাজ করে। তখনই রাঙা বলে, দেখ উড়নবাবু, এখন আমি কোথাও গিয়ে শান্তিতে থাকতে পারবো না। এখন আমার শুধু একটাই ইচ্ছা, যত তাড়াতাড়ি সম্ভব ওই অপরাধীগুলোকে ধরতে হবে, কারণ ওরা যেটা করেছে অন্যায় করেছে। আর বলা তো যায় না, তুই, জামাই দাদা, বড় দাদাবাবু সবাই তো তোরা বাইরে বেরোস বল, আমার ক্ষতি করতে না পেরে ওরা যদি তোদের কোনো ক্ষতি করে দেয় তখন তো আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না। তখনই একলব্য বলে, দেখো রাঙামতি, তুমি সবসময় এসব কথা ভেবো না, তুমি এসব ভাবছো বলে তোমার আরও এসব মনে হচ্ছে। একটা কথা সবসময় মনে রাখবে যে বিপদে পড়লে মানুষ যেমন বদলে যায়, ঠিক তেমনি তোমার মাথাতেও এখন শুধু এসব বিপদের কথাই ঘুরছে। এসব কথা তুমি মাথায় রেখো না, শুধু এটা ভাবো যে সাতাশ তারিখে আমার একটা গুরুত্বপূর্ণ ফ্লাইট আছে, ওটা আমি ঠিক এদিক ওদিক করি তারপরে আমি তোমাদেরকে নিয়ে বেরোবো। ওই কাজটা সারতে হবে বুঝলে তো, না হলে ছুটি পাবো না। তখন রাঙা বলে, কোথায় যাব আমরা? একলব্য বলে, সাত দিনের ট্যুর করব, সবাই মিলে ঘুরতে যাব, তাহলে সবার মন ভালো হয়ে যাবে। এর মধ্যেই রাঙা তখন বলে, ঘুরতে যাব? আমি ওই অপরাধীদের ধরতে পারবো তো এই সাত দিনের মধ্যে? তাহলে যদি ঘুরতে যাই তখন আমার কোনো অসুবিধা হবে না, কিন্তু তার আগে যদি আমি বেরোই তাহলে আমার মন শান্ত থাকতে পারবে না রে উড়নবাবু। এর মধ্যেই একলব্য বলে, কিছু হবে না, আমি আছি তো, সবটা ঠিক করে নেব। অন্যদিকে দেখা যায় সাত্যকি বাড়িতে এসেছে, একটা দলিল নিয়ে এসেছে, আর সেখানে যেভাবেই হোক নবারণকে দিয়ে সাইন করাবে এমনটাই ভাবতে থাকে। আসলে বাবার সমস্ত টাকা পয়সা সম্পত্তি এগুলো নিজের নামে করে নিতে চায় সাত্যকি, তাই এত প্রচেষ্টা। এর মধ্যে ময়না এসে বলে, আমি আর পারছি না সাত্যকি, আর শুনলাম কালকে নাকি একটা পুজোর ব্যবস্থা করা হয়েছে বাড়িতে। এই যে দিদি ভাই, সে তো এখন অসুস্থতার নাটক করে ঘুরে বেড়াচ্ছে, রাঙা সেও পাগল হয়ে গেছে, এখন সমস্ত দায়ভার নাকি আমাকে নিতে হবে, আমি এটা কিছুতেই করতে পারবো না। সাত্যকি বলে, দেখো তুমি যদি করতে পারো আখেরে তোমারই লাভ হবে, এটুকু তো কাজ তুমি ঠিক পারবে। হ্যাঁ, তুমি বিষয়টা একবার ভেবে নাও। এর মধ্যেই রাঙা উড়নবাবুকে বলে, কালকে বাড়িতে একটা সত্যনারায়ণের পুজো রেখেছি, সেই পুজোতে অনেক কিছু হবে। আমার কেন জানি না মনে হয় বড় বৌদিদি ওই অভিনাশ সেজে আমাকে মারার চেষ্টা করেছিল একাডেমিতে। এখন আমার কাছে পুরো বিষয়টা জলের মতন পরিষ্কার হয়ে যাচ্ছে। তখনই একলব্য হলে, কি বলছো কি রাঙামতি? তখন রাঙা বলে, হ্যাঁ রে উড়নবাবু, আমি একদম ঠিক কথাই বলেছি। পুরো বিষয়টা তো এখন অনেকটাই পরিষ্কার। তবে একটা কথাই ভেবে দেখছি যে প্রমাণ ছাড়া তো কেউ আমার মুখের কথা বিশ্বাস করবে না, তাই যত তাড়াতাড়ি সম্ভব আমাদেরকে প্রমাণ দিতে হবে। আমি কালকে যখন পুজোতে সবাই ব্যস্ত থাকবে, বড় বৌদিদি ব্যস্ত থাকবে, তখনই বড় বৌদিদির ঘরে গিয়ে ভালো করে সার্চ করব, পেলেও কিছু পেতে পারি। আর তারপরেই বড় বৌদিদির মুখোশ সবার সামনে খুলে দেব। একলব্য বলে, তুমি কতদিন আর এই পাগলের অ্যাক্টিং চালিয়ে যাবে রাঙামতি? আমি সেটাই ভাবছিলাম। রাঙা তখন বলে, এই পাগলের অ্যাক্টিং চালিয়ে যদি আমি অপরাধীদের কাছে পৌঁছতে পারি, ধরতে পারি তাদেরকে, তাহলেই আমি শান্তি পাই। এদিকে কথা বলতে থাকে আইরির সঙ্গে বৃন্দা। বৃন্দা ফোনে আইরিকে বলে, দেখো তোমার প্ল্যানটা একদম সফল হয়েছে। ওই সত্যজিৎ সিনহা ওই সেন্ট্রাল জেলে গিয়ে কাউকেই ধরতে পারেনি, thank god যে কিছু হয়নি। আইরি বলে, এটা তো জানা কথাই ছিল, এবারে আমি আর অত কাজ খেলাড়ি নই। তবে হ্যাঁ, ভুল তো একটা হয়েইছে, যার জন্য রাঙা বাড়িতে চলে গেছে। তবে আমি শিওর যে এর পরের বার আর কোনো ভুল হবে না। একলব্য সাতাশ তারিখে ফ্লাইট অপারেট করে ফিরে আসবে, তারপরে পরিবারের সবাইকে নিয়ে এক সপ্তাহের জন্য ঘুরতে যাবে, আর অবশ্যই রাঙামতিকে নিয়ে তো যাবেই। কিন্তু রাঙামতির সাথে একলব্যের হানিমুনটা হবে না, কারণ আমি হতে দেব না। তার জন্য আমাকে যা যা করতে হয় আমি সবটাই করব। তুমি আমার সাথে থাকবে তো বড় বৌদি? তখন বৃন্দা বলে, অবশ্যই আমি তোমার সাথে থাকবো না, এটা কখন হতে পারে? সবটা আমিই ঠিক করে নেব। আইডি এটাও বৃন্দাকে বলতে থাকে, রাঙাকে ওই জায়গায় নিয়ে গেলে একলব্য আর কোনোদিন ফিরিয়ে আনতে পারবে না। সেই সমস্ত রাস্তা আমি করে রাখব। আমি শুধু একলব্যকে চাই, আর তার বিনিময়ে আমি সব কিছু করতে পারি। আমি যা যা করব তুমি শুধু দেখতে থাকো। বৃন্দা তখন বলে, যা করবে সাবধানে। এর মধ্যেই বৃন্দা ঘরে চলে যায়, গিয়ে দেখে সভ্য সুন্দর করে খাটটা সাজিয়েছে আর বৃন্দার সাথে ফুলশয্যা করবে বলে ঠিক করে। কিন্তু বৃন্দা তো সভ্যকে ভালোই বাসে না, আর বৃন্দা কোনোভাবেই সভ্যর সাথে থাকতে চায় না, কিন্তু টাকা পয়সার জন্যই বৃন্দা সভ্যকে ছাড়তে পারছে না, সভ্যকে দূরে সরিয়ে দেয়। সভ্য তখন বলে, কি হলো বৃন্দা, আমি তো তোমাকে ভালোবাসি, তাহলে তুমি আমাকে তোমার কাছে আসতে দাও না কেন? বৃন্দা বলে, এই চালাকটা, বোকাটা আবার চালাক হয়ে উঠল কবে? এইসব বলে সভ্যকে সাইডে সরিয়ে দেয় আর বলে, এখন তো আমার শরীরটা ভালো নেই আর মন মেজাজও ভালো না, তাই আমাকে প্লিজ ডিস্টার্ব করো না। সভ্যর খারাপ লাগলেও বৃন্দার কিছুই যায় আসে না, এরকমটাই দেখায়। অন্যদিকে দেখা যায় পরের দিন সকাল হতেই পুজোর সমস্ত ব্যবস্থা করছে প্রমিতার কৃষ্ণা।
এরপর সবাই তো নিজেদের মতন রেডি হতে থাকে। রাঙাকে রেডি করিয়ে দেয় পাঞ্চালি আর আতিথি, কিন্তু রাঙা কোনোভাবেই নিচে যেতে চায় না। এরপর পাঞ্চালি বলে, আমাদের হাসি খুশি রাঙা কি যে হলো আমি ভাবতেও পর্যন্ত পারি না। অদিতি বলে, রাঙা তুমি যাবে না নিচে? চলো আমরা সবাই তো যাচ্ছি, নিচে তো পুজো হচ্ছে। তখন রাঙা বলে, তোরা যা না, আমি এখন এখানেই থাকবো। এই বলেই বড় বৌদির মানে বৃন্দার ঘরে ঢুকে পুরো ঘরটা ভালো করে সার্চ করতে থাকে, যদি কিছু পাওয়া যায় এই আশায়। বৃন্দার ঘর ভালো করে সার্চ করে একটা ছবি পায়, আর সেই ছবিটা দেখার পরে রাঙা বুঝতে পারে বড় বৌদিদির ওই অভিনাশ ছিল, আর বড় বৌদিদির ছদ্মবেশ নিয়েই সমস্ত কুকীর্তিটা খুব ভালোভাবে করেছে, যা দেখে আমরা বুঝতে পারিনি, কিন্তু এখন আমার কাছে সবটা পরিষ্কার। এইবারে আর বড় বৌদিদিকে কেউ বাঁচাতে পারবে না। কিন্তু বৃন্দা জানেই না সে এখন ধরা পড়ে গেছে। বৃন্দা ভাবছে রাঙা কোনোদিনই হয়তো তাকে ধরতেই পারবে না।